সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির পর্দায় স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো কাঁধের ব্যথা অর্থাৎ ফ্রোজেন শোল্ডার। আমরা কম বেশি সব বয়সের মানুষই এই ধরনের সমস্যাটিতে ভুগে থাকি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন doctor Sukharanjan Das, intervention pain medicine বিশেষজ্ঞ, consultant pain clinic, Dhaka medical college হাসপাতাল। চলুন আপনার স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে এবং বৈশাখী টেলিভিশনকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আজকে আমরা কথা বলবো ফ্রোজেন শোল্ডার ও তার আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। স্যার, শুরুতেই আগে ফ্রোজেন শোল্ডার এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
ফ্রোজেন শোল্ডার বা কাঁধে ব্যথা, এটা মূলত আমাদের যে কাঁধ রয়েছে, এখানে একটা জয়েন্ট রয়েছে, সেই জয়েন্টে আমাদের দুইটা হাড় রয়েছে, একটাকে হিউমেরাস আর একটা স্ক্যাপুলা। তো এটা মাঝখানে একটা জয়েন্ট রয়েছে, সেই জয়েন্টের যে প্রদাহ বা অনেক সময় জয়েন্টটার যে নড়াচড়া যদি না করতে পারে, সেটাই মূলত ফ্রোজেন শোল্ডার। এখন ওই জয়েন্টের এই ফ্রোজেন শোল্ডারটা আসলে কি? যে কোনো জয়েন্ট বলেন, ওই জয়েন্টের চারপাশে একটা ক্যাপসুল, বা আমরা বলি যে যে কোনো একটা ঘরের মধ্যে বা একটা চারপাশ দিয়ে যদি একটা দেয়াল থাকে, আটকানো থাকে, তো জয়েন্টের চারপাশ দিয়ে এরকম একটা ক্যাপসুল থাকে, আটকানো থাকে। এখন ওই ক্যাপসুলটার মাঝখানে কিছু খালি স্পেস থাকে, ওই খালি স্পেস এবং ক্যাপসুলের কারণে আমরা হাতের যে নড়াচড়াগুলা, সেই নড়াচড়াগুলা করতে পারি। এখন কোনো কারণে যদি ওই ক্যাপসুলের কোনো অংশ নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে হাতে নড়াচড়া করলে ব্যথা পাওয়া যাবে, বা অনেক সময় হাতটা যেটা হয় ওই ব্যথার কারণে আস্তে আস্তে নড়াচড়া কম করায় রুগীরা, এবং সেই ক্ষেত্রে হাত অনেক সময় স্টিফ হয়ে যায়, মানে জয়েন্টটা অনেক সময় মুভমেন্ট করতে পারে না। এমন একটা সময় হয় যে জয়েন্টটা আর কোনোভাবেই মুভমেন্ট করা যায় না। তবে ফ্রোজেন শোল্ডার বলতে আসলে কোনো রোগ নেই, রোগটা মূলত অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, যেটা আমাদের চিকিৎসা ভাষায় বলে আর কি। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসের চারটা স্তর রয়েছে বা চারটা গ্রেড রয়েছে, সেটার একটা গ্রেড হলো ফ্রোজেন। যেমন প্রথমে একটা প্রিলিমিনারি স্টেজ থাকে, পরে ফ্রিজিং মানে ফ্রিজ হয়ে যায়। ফ্রোজেন মানে কি, এটা বরফের মতো হয়ে যায়। বরফের মতো হওয়া মানে কি, হাতে নড়াচড়া বন্ধ হয়ে যায়। তারপরে স্টেজটা হলো থয়িং স্টেজ, মানে আস্তে আস্তে সেটা রেজলিউশন বা সেরে যায় রোগটা আর কি। তো এইটাই হলো মূলত ফ্রোজেন শোল্ডার।
স্যার, রোগীরা অনেক সময় এসে বলেন যে মানে একটা সার্টেইন অংশ উঠানোর পরে মানে তারা হাতটা আর উঠাতে পারছেন না, মানে কি কি ধরনের আসলে লক্ষণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
এটা হলো মূলত ফ্রোজেন শোল্ডার এবং ওই শোল্ডারের আশেপাশে যে আমরা অনেকগুলো লিগামেন্ট, টেন্ডন বা মাংসপেশি রয়েছে সেগুলার রোগ, নাকি এটা জয়েন্টের ভিতরে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস, আগে এইটা আপনার আলাদা করতে হবে। আসলে এটা কী জন্য হয়েছে এটা একটু খুব সহজেই বোঝা যায়। আমরা যে হাত উঠাবো বা নড়াচড়া করব, এটা ধরেন আমি একজন রোগীর হাত সে নড়াচড়া করতে পারতেছে না, আমি যদি রোগীর হাতটা নিজে উঠিয়ে দিতে পারি বা নিজে নড়াচড়া করিয়ে দিতে পারি, তাহলে বোঝা যাবে যে সেটা জয়েন্টের ভিতরের রোগ না বা ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস না, মানে জয়েন্টের বাইরে যে মাসেল বা টেন্ডন যেগুলো রয়েছে সেখানের কোনো প্রদাহ। এখন আমি তাকে হাত নড়াচড়া করার জন্য চেষ্টা করেও যদি নড়াচড়া করতে না পারি, যে সে ব্যথা অনুভব করে এবং খুব কষ্ট অনুভব করে, তাহলে মূলত বোঝা যাবে যে এটা জয়েন্টের ভিতরের রোগ বা এটা ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এবং সেই ক্ষেত্রে মূলত এই ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডার হলে অ্যাক্টিভ এবং পেসিভ দুইটা মুভমেন্টে রোগী করতে পারবে না, দুই দিকেই তার সমস্যা হবে। সে কখনোই হাত না ওইভাবে নড়াচড়া করতে পারবে না এবং হাত পেন অনেক বেশি পেনফুল হবে, অনুভব করবে।
আচ্ছা স্যার, রোগীরা মূলত স্যার যখন আপনাদের কাছে আসেন তখন স্যার কিভাবে আপনারা ডায়াগনোসিস করেন পেশেন্টটাকে?
এখন আগে যেটা হতো, রুগীদেরকে আসার পরবর্তীতে অনেক সময় আমরা একটা এক্স রে দিতাম, এক্স রে দিয়ে ডায়াগনোসিসের জন্য আসা হতো। কিন্তু জয়েন্টের ভিতরে দুইটা রোগ হতে পারে, একটা হলো আপনার জয়েন্টের ভিতরে আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, হাড়ের যে ক্ষয়, আরেকটা হতে পারে ফ্রোজেন শোল্ডার, যেটা ক্যাপসুলের কোনো টিয়ার হয়। এখন এক্স রের মধ্য দিয়ে কিন্তু ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসটা আসবে না, বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা,
এখন যেটা আধুনিক পদ্ধতি, যেটা আমাদের চেম্বারে সবসময় থাকে, সেটা আলট্রাসোনোগ্রাম। আমরা একটা রোগী দেখার পরে চেম্বারে একটা আলট্রাসোনোগ্রাম করে থাকি এবং আলট্রাসোনোগ্রামের মাধ্যমে যে আশেপাশের যে ক্যাপসুলটা আছে, ক্যাপসুলের যে লিগামেন্টগুলো আছে সেগুলো আমরা ডায়ামিটার দেখি বা ওই ক্যাপসুলের লিগামেন্টের কোনো অংশের টিয়ার আছে কিনা সেটা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে খুব সহজে নির্ণয় করতে পারি। এবং এটা কি আসলে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস নাকি এটা আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস, ডিফারেন্সিয়েট আমরা ইজিলি করতে পারি।
মানে এটা ডিফারেন্সিয়েট করা যায়।
এবং সেটা কি আমার জয়েন্টের ভিতরের রোগ নাকি জয়েন্টের বাইরে, সেটা আমরা তাকে ক্লিনিক্যাল কিছু এক্সামিনেশন করি এবং তার কাছ থেকে হিস্ট্রি নিই, ব্যথাটা কী ধরনের, কতটুকু মুভমেন্ট করতে পারি, এই সবগুলা মিলে আমরা আসলে কনফার্ম করি যে এটা আসলে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বা ফ্রোজেন শোল্ডার।
আচ্ছা, তো তখন আপনারা তাহলে কি ধরনের চিকিৎসা দেন ওনাদেরকে?
এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ করে কিন্তু এই ধরনের রোগী পেয়ে থাকি যারা ডায়াবেটিস। এটা আমি এই জন্য বললাম কারণ ডায়াবেটিস রোগীদের প্রায় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট রোগী ফ্রোজেন শোল্ডার নিয়ে আমাদের কাছে আসে এবং এই কাঁধের ব্যথাও যারা আসে তারাও কিন্তু ত্রিশ থেকে চল্লিশ ভাগ ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। তো এই রোগীগুলো আমাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ এবং এই রোগীদের চিকিৎসা পদ্ধতি সম্পর্কেও কিছু আধুনিক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো আসলে এখন আমরা যেটা চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকি সেরকম হলো যদি তার ফ্রোজেন শোল্ডার বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস হয়ে থাকে, আগের পদ্ধতিটা ছিল এখানে স্টেরয়েড ইনজেকশন দিয়ে দিত।
আধুনিক কিছু পদ্ধতি রয়েছে এখন।
তো স্টেরয়েড ইনজেকশন দিলে মূলত এটা সাময়িক কিছু সময়ের জন্য অনেক সময় একটু ভালো লাগতো, কিন্তু কিছুদিনই পরেই আবার আবার সেই ব্যথা চলে আসতো, তো কষ্টটা তার বেড়ে যেত।
আবার সেই ব্যথা,
কিন্তু এখন আমরা যেটা করি, আর আগে আরেকটা পদ্ধতিও ছিল, সেটা হলো আপনার অনেক সময় আমরা ওইখানে অ্যানেস্থেশিয়া দিয়ে বা অজ্ঞান করে রোগীর হাতটা মোবিলাইজেশন করতো, বিশেষ করে অর্থোপেডিক্স অর্থোপেডিশিয়ানরা। তো এখন ওই অ্যানেস্থেশিয়া দিয়ে মোবিলাইজেশন করা লাগে না, বা আপনার যে জাস্ট স্টেরয়েড ইনজেকশন সেটাও দেওয়া লাগে না।
মানে ইনজেকশনটাও এখন,
এখন জাস্ট শুধু ওই আলট্রাসাউন্ড গাইডেড ওই ভিতরে আমরা নর্মাল স্যালাইন জাস্ট বলি একটা পানি বলা যায় আর কি, জাস্ট পনেরো থেকে পনেরো সিসি পানি ওই জয়েন্টের মধ্যে দিয়ে আসি, ওই জয়েন্টটা পানিটা যে করে কি ক্যাপসুলটাকে একটু ফুলিয়ে দেয়, ক্যাপসুলটাকে বাইরের দিকে সরিয়ে দেয়, তখন ক্যাপসুলটা এই জয়েন্টের মধ্যে চাপ সৃষ্টি করে না এবং ধীরে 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 তাকে আমরা সচরাচর ব্যায়াম করতে বলি এবং এক্সারসাইজ করতে বলি এবং হাতটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর যদি এটা ফ্রোজেন শোল্ডার না হয় অস্টিও আর্থ্রাইটিস হয়, সেক্ষেত্রে আমরা গ্রেড ওয়ান গ্রেড টু এবার ডিভাইডেশন করে পিআরপি একটা অপশন রয়েছে।
আচ্ছা, তখন ওই চিকিৎসা পদ্ধতি দিয়ে থাকেন।
জি
স্যার, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে, যারা আসলে এই ধরনের সমস্যায় ভুগছেন তারা কি করবেন, কিংবা এটা থেকে আমরা আসলে কিভাবে বের হয়ে আসতে পারি?
জি ধন্যবাদ। দর্শকদের জন্য আসলে প্রথমে হলো গিয়ে কারো যদি ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে বা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস হয়ে থাকে, প্রথমেই আপনারা ভয় পাবেন না। আমরা যদি আমাদের চিকিৎসকদের নিকট নাও আসেন তাও এই রোগ ভালো হয়ে যাবে, এটাই সবচেয়ে বড় আপনাদের জন্য সুখবর। এবং এই রোগটা সচরাচর হয়ে থাকে শুরু হওয়ার পর থেকে নয় থেকে এক বছর, নয় মাস থেকে এক বছরের মধ্যে ভালো হয়ে যাবেন। প্রথমে এটা চারটা স্টেজ আমি অলরেডি বলেছি, যে চার নম্বর স্টেজটা হলো থয়িং স্টেজ, মানে রিজলিউশন স্টেজ। এই স্টেজে গিয়ে আপনি ভালো হয়ে যাবেন। যদি চার মাস পর থেকে এই রোগটা আসলে অটোমেটিকলি সারতে থাকে, যদি কোনো ওষুধ নাও খান বা কোনো ব্যবস্থা নাও নিয়ে থাকেন, তবে অবশ্যই আপনাকে ব্যায়াম বা হাতের ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে, সেই ক্ষেত্রে এই রোগটা খুব দ্রুত সারবে। আর যদি কোনো কারণে আপনারা ভালো বোধ না করেন, অনেক বেশি ব্যথা হয় বা অনেক হাত নড়াচড়া কোনোভাবেই করতে না পারেন, সেই ক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেই ক্ষেত্রে নর্মাল স্যালাইন দিয়ে আমরা হাইড্রোডাইলেটেশন করে দিব এবং আশা করি সেই ক্ষেত্রে আপনার হাত ঠিক হয়ে যাবে। তবে প্রথম আমার শেষ কথা হলো, আপনি এই ফ্রোজেন শোল্ডার নিয়ে আতঙ্কিত বা ভয়ের কোনো কারণ নেই।
স্যার, রোগীরা আপনাদের কাছে আসবেন এবং আমরা আশা করব যে তারা চিকিৎসা নেবেন। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
জি, আপনাদেরও ধন্যবাদ। জি, ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ফ্রোজেন শোল্ডার এবং তার আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে আপনাদেরকে দিতে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।